আজকে পাবনা এডওয়ার্ড কলেজে মার্কেটিং ডিপার্টমেন্টের পক্ষ থেকে চলছে পিঠা উৎসব। আর এই পিঠা উৎসবে আমি আমার ফ্রেন্ড মমিন কী কী পিঠা ট্রাই করলাম তারই একটা ছোট্ট ভ্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to আদির হেসেল আদিস vlog. Professor Mohammad Sulaiman Mia academic cum examination হলের ভবনে মার্কেটিং ডিপার্টমেন্টের পক্ষ থেকে চলছে পিঠা উৎসব। পিঠা উৎসবে ঢোকার গেটটা কিন্তু ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানো ছিল, যেটা আমার অনেক ভালো লেগেছে। ভেতরে ঢুকতেই দেখলাম ফটোশ্যুট করার মতো এখানে অনেক সুন্দর একটা প্লেস বানানো আছে, যেখানে সবাই ছবি তুলছিল। পিঠা মেলায় গিয়ে দেখি সকাল সকাল বেশ ভিড় ছিল, স্টলগুলোর সামনেও লোকের অনেক সমাগম ছিল। সকাল 10টায় যে মেলায় এতটা ভিড় হবে তা আমি এক্সপেক্ট করিনি। শীতের সকালে পিঠা উৎসবে পিঠা খেতে এত মানুষের আগমন দেখে আমার বেশ ভালোই লাগছিল। একটু এগোতেই দেখি পাঞ্জাবি আর শাড়ি পরে কিছু ছাত্রছাত্রী তাদের প্রিয় স্যারদের কিছু মূল্যবান বক্তব্য শুনছিলেন। কিছুক্ষণ দাঁড়িয়ে বক্তব্যগুলো আমিও শুনছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর ভাবলাম মেলার সবগুলো স্টল আগে ঘুরে দেখব, তারপরে ডিসাইড করব যে আমি আর আমার ফ্রেন্ড মমিন কোন পিঠা খাবো। প্রথম স্টলটির নাম ছিল বাহারি পিঠা ভান্ডার, যেটা মার্কেটিং ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীরা মিলে করেছিল, যেখানে অনেক ভ্যারাইটির পিঠা ছিল আর প্রতিটি পিঠা দেখতেই অনেক বেশি সুন্দর ছিল। এরপরের স্টলে মার্কেটিং ডিপার্টমেন্টের 21-22 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা মিলে এই স্টলটি দিয়েছিল, যেখানে ছাত্র ভাইরা কোটটাই পরে পিঠা সার্ভ করছিল। প্রথমবারের মতো কোটটাই পরে পিঠা সার্ভ করতে দেখলাম, ব্যাপারটা বেশ ইউনিক লাগলো। এই স্টলে পিঠার বেশি ভ্যারাইটি ছিল না, অল্প কিছু পিঠা ছিল, আর যেগুলোর দাম আমার কাছে তুলনামূলক একটু বেশি লেগেছে। এর পরের স্টল মার্কেটিং ডিপার্টমেন্টের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের তৈরি করা ছিল, যেই স্টলের ডেকোরেশনাল লুকস আমাকে মুগ্ধ করেছে। এই স্টলে ছাত্রছাত্রীদের আমি প্রপার ওয়েতে হাইজিন মেনটেন করতে দেখেছি, যেটা আমার খুবই ভালো লেগেছে। এই স্টলটা দেখতে যেমন সুন্দর ছিল, এই স্টলের পিঠাগুলোও সেরকমই ইউনিক আর সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। কিছু পিঠার ডেকোরেশন আমার কাছে অনেক ইউনিক লেগেছে। এই স্টলে আমি কালাই রুটিও দেখেছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি কালাই রুটিটা ট্রাই করতে পারিনি। এরপর দেখলাম মার্কেটিং ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষের স্টল, যেটার ডেকোরেশনও আমার মোটামুটি ভালোই লেগেছে। তার সাথে এই স্টলটার সামনে একটু বেশি ভিড় ছিল। এত ভিড়ের রহস্য উদ্ঘাটন করতে আমি এগিয়ে গিয়ে দেখি এখানে অনেক পিঠার সাথে সাথে পায়েস, ফিন্নি এবং হাঁসের মাংস ও চালের রুটি পাওয়া যাচ্ছে। আমি চালের রুটি আর হাঁসের মাংসটা ট্রাই করতে চেয়েছিলাম, কিন্তু দুঃখজনক তারা আমাকে জানায় এখনও তাদের চালের রুটি স্টলে এসে পৌঁছয়নি। এবার একটু আপসেট হয়ে পরের স্টলে গেলাম, যেখানে মার্কেটিং ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের ছাত্ররা মিলে একটা স্টল দিয়েছিল। এই স্টলের ছাত্ররা প্রপার ওয়েতে হাইজিন মেনটেন করে হরেক রকমের পিঠার ভ্যারাইটি তাদের স্টলে রেখেছিল।
এই স্টলের পিঠাগুলো দেখেই আমার লোভ লাগছিল, কারণ ভাজা পিঠা আমার বরাবরই খুব পছন্দের। একবার যখন বলে দিয়েছি এখানে আমার প্রিয় ভাজা পিঠা ছিল, তাই আর অপেক্ষা না করে আমি আমার ফ্রেন্ড জামাই পিঠা কিনে খাওয়া শুরু করে দিলাম। এই স্টলের পিঠাগুলোর সাইজের সাথে দামটা একদম রিজনেবল ছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। আমরা দুই বন্ধু কারো জামাই না হলেও জামাই পিঠা বেশ ভালোই মজা করে খেয়েছিলাম। তারপর চলে এসেছিলাম প্রথম স্টলে তৃতীয় বর্ষের ছাত্রীদের হাতের পিঠা ট্রাই করতে। এই স্টলের দুধ মালপোয়া পিঠাটা আমার বেশ ইউনিক লেগেছে, তাই আমি আর মমিন না এই পিঠাটাই ট্রাই করলাম। মমিনের নাকি এই পিঠাটাই সবথেকে বেশি মজা লেগেছে। সে বলছিল এই পিঠাটাই হচ্ছে এই মেলার প্রথম স্থান অধিকার করা পিঠা। পিঠাটা দেখতে যেমন সুন্দর ছিল, রসেও সেরকম টইটম্বুর ছিল। মেলায় একটা বাচ্চাকে শাপলা ফুল বিক্রি করতে দেখলাম। শাপলা ফুলগুলো বেশ সুন্দর ছিল। পিঠা উৎসব থেকে চলে যাওয়ার আগে ভাবলাম এখান থেকে কয়েকটা ছবি তুলে নেওয়া যাক। তাই আমার পার্সোনাল ক্যামেরাম্যানকে আমার ক্যামেরাটা ধরিয়ে দিয়ে বললাম, একটু ফটোশ্যুট করে দাও। পাবনা সদরের মধ্যে আপনাদের কারো বার্থডে বা কোনো পার্টি কেক লাগলে আদির হেসেল পেজটি ভিজিট করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর ফলো করে আদির হেসেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।